আজ চারই মার্চ। আসুন জেনে নেই ইতিহাসের আজকের দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। এগারোশো বাউন্ন সালে ফ্রেডরিক বারবারোসা জার্মান রাজা নির্বাচিত হন। ষোলোশো পঁয়ষট্টি সালে england নেদারল্যান্ডসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। সতেরোশো চুরাশি সালে ফ্রান্সিস গ্ল্যাডউইনের সম্পাদনায় ক্যালকাটা গ্যাজেট প্রকাশিত হয়। আঠারোশো তেইশ সালে গ্রিসের সেনারা ত্রিপোলিৎজা শহরে বারো হাজার মুসলমানকে হত্যা করে। আঠারোশো আটচল্লিশ সালে অস্ট্রিয়ার বিরুদ্ধে হাঙ্গেরির স্বাধীনতা আন্দোলন শুরু হয়। আঠারোশো সাতান্ন সালে কলকাতায় ফটোগ্রাফিক সোসাইটি অব বেঙ্গলের প্রথম আলোকচিত্র প্রদর্শন করা হয়। উনিশশো একানব্বই সালে ইরাকে কুর্দি বিদ্রোহ শুরু হয়। উনিশশো উনিশ সালে কমিউটার্ন বা কমিউনিস্ট আন্তর্জাতিক গঠিত হয়। উনিশশো একাত্তর সালে রেডিও পাকিস্তান ঢাকার পরিবর্তে dhaka বেতার কেন্দ্র নামকরণ করা হয়। উনিশশো বাহাত্তর সালে স্বাধীন bangladesh এ প্রথম এক টাকা ও একশো টাকার নোট চালু করা হয়। উনিশশো সাতাত্তর সালে রোমানিয়ায় ভূমিকম্পে প্রায় সহস্রাধিক লোক নিহত হন। উনিশশো আটাশি সালে সংসদ নির্বাচনে জাতীয় পার্টি সংখ্যাগরিষ্ঠতা লাভ করে।